আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 53তম আবর্তনের নগর অঞ্চল পরিকল্পনা বিভাগের একজন শিক্ষার্থী। আজকে তোমাদের সামনে হাজির হলাম আমার অ্যাডমিশন জার্নি কিংবা আমি কীভাবে নগর অঞ্চল পরিকল্পনা বিভাগের একজন স্টুডেন্ট হতে পারলাম এ বিষয়ে তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। আমার এখানে আসার জার্নি খুব সহজ ছিল না, আসলে কঠিনই ছিল বলতে গেলে। তোমরা কেন জাহাঙ্গীরনগরে বিভিন্ন ইউনিটে এক্সাম দিবা বা এরকম ধ্যান ধারণা যদি থাকে যে না আমি সায়েন্সের স্টুডেন্ট, আমি শুধু সায়েন্সে এক্সাম দেবো, আমি আর্টসের স্টুডেন্ট, আমি শুধু আর্টসে এক্সাম দেবো, কমার্সের স্টুডেন্ট কিংবা আমি কমার্সে এক্সাম দেবো, এটা তাহলে তোমাদের ভুল ধারণা। কেন তুমি এক্সাম দিবা এইটা নিয়ে আমি আজকে কথা বলবো। আমি তোমাদের মতো সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, সায়েন্সে এক্সাম দেবো এই নিয়ত করেছিলাম। প্রথম বর্ষে আমি ফার্স্ট টাইমার যখন এক্সাম দিলাম আমি কোথাও চান্স পাইনি। ছিলাম এক জায়গায়, ফরিদপুর ছিলাম, সিভিল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতাম, কিন্তু মনের ভিতরে জাহাঙ্গীরনগরের প্রতি একটা তীব্র আকাঙ্ক্ষা ছিল। জাহাঙ্গীরনগরকে দেখে মনে ভালোবেসে ফেলেছিলাম। আমরা যখন কলেজে ছিলাম তখন আমাদের যারা ক্লাস নিত ওনারা জাহাঙ্গীরনগরেরই টিচার ছিল। পরে দেখা গেল ওনারা যখন ক্লাস করাতো ওনাদের ক্যাম্পাস লাইফের কথা, ওনাদের ক্যাম্পাসের কথা এমন এমনভাবে বলতো জাস্ট জাহাঙ্গীরনগরের মায়ে পড়ে যায়। তারপরে যখন আমি জাহাঙ্গীরনগরকে প্রথম দেখি, তাও আবার বৃষ্টি স্মাত যাবি, ওটা যেন স্বর্গ। এই কারণে আরও তীব্র আকাঙ্ক্ষা জমে ওঠে জাহাঙ্গীরনগরের পড়া। কিন্তু দুর্ভাগ্যবশত প্রথম বর্ষে ফার্স্ট টাইমার হিসেবে আমি চান্স পাই নাই। এক জায়গায় ভর্তি ছিলাম, বাট ওই ভালোবাসাটা তো রয়ে যায়। এই কারণে এবার আমি জাহাঙ্গীরনগর এ ইউনিটের প্রিপারেশন নিতে থাকলাম এবং ব্যাকআপ হিসেবে আর্টস ইউনিটে বি ইউনিট অ্যান্ড সি ইউনিটেও ফর্ম তুললাম জাস্ট ফর ব্যাকআপ। এখন দেখা গেল যখন আমি অনেক পড়াশোনা করে জাহাঙ্গীরনগর ইউনিটের জন্য প্রিপারেশন নিলাম, সারাদিন রাত পড়াশোনা করলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার পজিশন আশানুরূপ হয়নি। আশানুরূপ বলতে চয়েস দেওয়ার মতো ছিল কিন্তু সাবজেক্ট আসার মতো না। এখন আমি চলে যাচ্ছিলাম। এখন আমার আরেকটা এক্সাম ছিল, বি ইউনিটের এক্সাম, ওটা ছিল শেষের দিন 29শে ফেব্রুয়ারি। এখন আমার এক্সাম দেওয়ার কোনো নিয়ত ছিল না। আমার এক বান্ধবী আমাকে জাস্ট জোরপূর্বক আমাকে এক্সাম দিতে পাঠাইছিল। এখন দেখা গেছে যে আমি জাস্ট ক্যাজুয়ালি এক্সাম দিছি, ম্যাথ ভালো পারতাম, ম্যাথ ভালো ছিল, 20টার মধ্যে 20টা শিওর ছিলাম, আইকিউতে 3টা শিওর ছিলাম, 25-এ 23 শিওর ছিলাম। পরবর্তীতে এক্সাম দেওয়ার আগে আপু আমাকে বলছিল জাস্ট 46 47 পাইলেই হয়ে যাবে। এই কারণে আমি জাস্ট বাকিগুলো ক্যাজুয়ালি দাগিয়ে দিয়েছিলাম। যখন আমি জাহাঙ্গীরনগর থেকে বের হয়ে যাচ্ছিলাম তখন আমি শুধু বলতেছিলাম এই আসা এই যাওয়া আমার শেষ যাওয়া, এরপর আমি আর যেতে পারবো না জাহাঙ্গীরনগর। তারপরে চলে আসি, রাতে রেজাল্ট হয়, আলহামদুলিল্লাহ আমি 95তম হয়েছি। আমি যখন রাতের দিকে রেজাল্টটা পাই আমি জাস্ট কান্না করে দিয়েছিলাম, কারণ জাহাঙ্গীরনগর ড্রিম ইউনিভার্সিটি, এখন সেটা সায়েন্সের হোক কিংবা আর্টসের, সেটা আমার জন্য কোনো ম্যাটার করে না। এখন আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা পরিশ্রম করে যাও, হার্ড ওয়ার্ক করে যাও, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দাও। দেখো আমি পরিশ্রম করছি, এখন আমি যেটার জন্য পরিশ্রম করছি সেইটা হয়তো বা হয় নাই, কিন্তু আল্লাহ আমার জন্য জাহাঙ্গীরনগর তো ঠিকই লিখে রেখেছিল। আমি নগর অঞ্চল পরিকল্পনা বিভাগে চান্স পেয়েছি, এখন ভালো আছি। সো তোমাদের জন্য আমার নির্দেশনা থাকবে যে তোমরা যদি সায়েন্সের স্টুডেন্ট হও, তোমরা ব্যাকআপের জন্য হলেও ঢাকা ভার্সিটির বি ইউনিট বা জাহাঙ্গীরনগরের বি ইউনিট এইসব জায়গায় অ্যাপ্লাই করে রাখবা। এইসব জায়গায় অ্যাপ্লাই করলে হবে, দেখা যাবে যে তোমার জন্য একটা আলাদা প্লাস পয়েন্ট থাকবে। তুমি সায়েন্সের স্টুডেন্ট হিসেবে তুমি যখন ওই সব জায়গায় এক্সাম দিবা, তখন ওইখানে তোমার আলাদা করে কিছু করতে হয় না। বাংলা, ইংলিশ, জিকে। জাহাঙ্গীরনগরের জন্য শুধু ম্যাথ অ্যান্ড আইকিউ থাকে। যেহেতু তুমি সায়েন্সের স্টুডেন্ট, সেহেতু তুমি ইংলিশ ভালো পারবে, সাধারণ জ্ঞান বাংলা তুমি যদি একটু চর্চা করো তাহলেই তোমার হয়ে যাবে। তাই আমি তোমাদেরকে দিক নির্দেশনা দেব যে তোমরা সায়েন্সে অ্যাপ্লাই করার পাশাপাশি তোমরা অবশ্যই অবশ্যই অন্যান্য ইউনিটেও অ্যাপ্লাই করে রাখবা। ওই যে বললাম, জাহাঙ্গীরনগর থেকে যখন বের হচ্ছিলাম তখন বলতেছিলাম যে এই আশায় আমার শেষ আশা, এরপর আর আশা হবে না। এখন দেখো আমি একজন পার্মানেন্ট স্টুডেন্ট।